এই মুহূর্তে সব থেকে বড় খবর, উচ্চ বাতিস্তম্ভ লাগাতে গিয়ে ক্রেন উল্টে মৃত এক, আহত একাধিক শিশু সহ অন্তত 7 জন। সোমবার হিড়বাঁধ থানা এলাকার বহরামুড়ি গ্রামের ঘটনা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, হিড়বাঁধের বহরামুড়ি গ্রামে উচ্চ বাতিস্তম্ভ লাগানোর সময় ক্রেন উল্টে বছর 22-এর সোনু চক্রবর্তী নামে একজনের মৃত্যুর পাশাপাশি আহত অন্তত 7 জন। স্থানীয় সূত্রে খবর, সরকারি প্রকল্পে এদিন হিড়বাঁধের বহরামুড়ি গ্রামে উচ্চ বাতিস্তম্ভ লাগানোর কাজ চলছিল। সেই সময় কাজে ব্যবহৃত একটি ক্রেন রাস্তার পাশের সেলুনের ওপর উল্টে যায়। এই ঘটনায় গুরুতর জখম হন একাধিক শিশু সহ অন্তত 7 জন। স্থানীয়রা দ্রুততার সঙ্গে তাদের উদ্ধার করে গুরুতর আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। সেখানে মৃত্যু হয় সোনু চক্রবর্তী। এই ঘটনার অব্যবহিত পরেই বাঁকুড়া খাতড়া ভায়া ইন্দপুর রাজ্য সড়ক অবরোধ করেন উত্তেজিত জনতা। পাশাপাশি পরে হিড়বাঁধ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন তারা। সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত অবরোধ চলছে। স্থানীয়দের দাবি, কোনো ধরনের সুরক্ষার ব্যবস্থা না করেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এই কাজ করছিল। অবিলম্বে সংশ্লিষ্ট ঠিকাদার, ক্রেন চালকের গ্রেপ্তারি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তারা জানান।
ঘটনাটা হয়েছিল, এখানে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সে এই বড়ামুড়ি গ্রামে, এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে সম্পূর্ণ মানে নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে। একটা জনবহুল এলাকা, যে জায়গায় একটা নিরাপত্তার প্রয়োজন ছিল এবং সেই জায়গায় নিরাপত্তা না করে একটা বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে। 4-5 জন এখনই ইনজুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না, সব উপরওয়ালার উপরেই এখন ভরসা, তাছাড়া আর আমাদের কিছু করার নেই। আমরা দাবি করছি এই যে ঠিকাদার এই যে কাজটি করছিল তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কাজটা যেহেতু সরকারি প্রকল্পের মধ্যে আছে, আমরা দাবি জানাচ্ছি যে সমস্ত পরিবারের ছেলেরা মারা গেছে তাদের পরিবার প্রতি একজন করে চাকরি এবং মিনিমাম একটা 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং তাদের চাকরির আমরা দাবি করছি।
প্রথমে পোল তুলছিল, লাইটের কাজ যেগুলা হচ্ছে আর কি, বড় বড় লাইটের কাজ দিয়ে হঠাৎ বাঁ দিকে গাড়িটা, ডান দিকে গাড়িটা চেপে যায়। চেপে যাওয়া মাত্রই গাড়িটা পাল্টি হয়ে যায়। পাল্টি হওয়া মাত্রই ড্রাইভার নামে পালিয়ে গেছে। আর যখনই কাজটা করায় তখনই ওনাদেরকে তো বলা দরকার ছিল বাচ্চাগুলোকে যে যে বাচ্চাগুলো সরে যাও, আমার একটা কাজ চলছে, তোমরা সরে যাও। হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহু হয়েছে, আপনি দেখিলেন। সাতজন এখন হসপিটাল আছে, এখন কোনো খবর পাওয়া যায়নি।
স্থানীয়দের দাবিকে সমর্থন জানিয়েছে বিজেপিও। দলের হিড়বাঁধ মণ্ডল সভাপতি অতনু হালদার বলেন,
প্রায় বড়ামুড়ি বাজারে একটা হাইমাস্ট লাইট টাঙানো হচ্ছিল, তো সেই জায়গা থেকে বিনা সেফটিতে লাগাচ্ছে এবং সেখানে একটা সেলুন থাকে, সে সেলুনে গুচ্ছ ছেলে বসেছিল। বসার পরে হঠাৎ করে দেখা যায় সেই ছেলেগুলোর উপরে গায়ে পড়ে। এটা আমরা চাইছি উপযুক্ত শাস্তি এবং সেই ছেলেগুলো যাতে ক্ষতিপূরণ পায় সেটা ক্ষতিপূরণ চাইছি এবং এখানে যে ঠিকাদার আছে তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং যে চালক, চালকের মালিক তাকে অ্যারেস্ট করতে হবে। যদি এইভাবে না হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
Bureau report, Dakshin Bankura Darpan, Hirbandh.